হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ডক্টর সাইদ হাসান। এই মুহূর্তে আমি আছি গুলশান এভিনিউর Mayfair wellness clinic limited, যেখানে এসে জানতে পারলাম ডিজিটাল এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমরা আমাদের শরীরে কি কি অসুখ বিসুখ রয়েছে সেটা জানতে পারবো। তো এরকম একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকে। তো সেই জন্য এসেছি Mayfair wellness clinic limited। Mayfair wellness ক্লিনিকে এসে আমি খুবই স্যাটিসফাইড। এখানকার ক্লায়েন্ট ম্যানেজমেন্ট, এখানকার ইকুইপমেন্টস এবং এটার অ্যাম্বিয়েন্স, এনভায়রনমেন্ট সবকিছুই আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, আমি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ডিজিটাল এ একটা মেশিন আছে এখানে, যে যার মাধ্যমে আমি জানতে পারলাম আমার শরীরের ব্লাড সুগার কেমন আছে, আমার ভিটামিন ডি এর লেভেল কেমন আছে, ভিটামিন ই লেভেল কেমন আছে, এরকম হেলথ রিলেটেড অনেক ইস্যুস কিন্তু আমি জানতে পারছি এই একটা ডিজিটাল এআই ড্রিভেন মেশিনের অ্যানালাইসিসের মাধ্যমে। আমার রিপোর্টের রেজাল্ট যেটা আসলো সেটা, হ্যাঁ, কিছু কিছু মিল আমি পেয়েছি, যেমন আমার ভিটামিন ডি এর লেভেলটা একটু কম ছিল, হ্যাঁ একটা, তারপর হচ্ছে আমার ব্লাডের ফ্যাট ছিল, কিছু কোলেস্টেরল হাই ছিল, লিভার ফ্যাট, এগুলি আসলে আমার সত্যি আমার মাইল্ড ফ্যাটি লিভার রয়েছে এবং এটা রিপোর্টেও কিন্তু এসছে। এত এত শরীরের সিস্টেমের মানে ইনভেস্টিগেশনগুলো কিন্তু একটা আগাম একটা আমরা রিপোর্ট পেয়ে যাচ্ছি। কার্ডিওভাস্কুলার সিস্টেম, মেটাবলিজম সিস্টেম, তারপর হচ্ছে মাস্কুলোস্কেলেটাল সিস্টেম, সব অর্গানের কিন্তু রিপোর্টগুলো আমরা পেয়ে যাব অনলি সিক্স থাউজেন্ড টাকায়। রিপোর্টটা কিন্তু আমরা পেয়ে যাব সাথে সাথেই জাস্ট পনেরো মিনিট পরেই। তো মেফেয়ার ওয়েলনেসে এসে আমার আজকের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো লাগলো। সবাই ভালো থাকবেন। Thank you, take care, bye bye.